এগুলি আপডেট ডিজাইন, এগুলি সব দুই হাত থাকতেছে নাকি?
হ্যাঁ, সব আপডেট। হ্যাঁ, আর আপনার
মাশাআল্লাহ চমৎকার, দেখেন চমৎকার থাকতেছে একেবারে। দেখেন এই দেখেন চমৎকার সব ডিজাইন, মানে হিউজ কালেকশন কিন্তু।
দেখছেন আপনার বলি, এগুলো হচ্ছে আপনার ভালো ভালো ব্র্যান্ডের কোম্পানি, ঠিক আছে?
জি জি,
যেমন ধরেন আপনার রূপা বিশাল, আবিদ, তারপরে তপা, হ্যাঁ, তারপরে বন্ধন, এরপরে হচ্ছে কি আপনার এই ডিআরপি, 10 গজ।
সর্বনিম্ন 10 গজ করে, আর উপরে আপনারা একদম 60,
যত নিতে পারে। এটা বেক্সি ভয়েল, এই যে আড়াই হাত, রাজন্য বেক্সি।
একদম আড়াই হাতের ভিতর ভেক্সি বল থাকতেছে, রাজন্য ভেক্সি নন ডিজিটালের ভিতর থাকতেছে, চমৎকার দেখেন একদম।
হ্যাঁ, নন ডিজিটাল সবগুলা, এটি হচ্ছে নন ডিজিটাল, ঠিক আছে? নন ডিজিটাল, ঠিক আছে?
এই দেখেন আড়াই হাত ডিজিটাল থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে একদম।
দেখছেন, আড়াই হাত ডিজিটাল, এটিও বেক্সি, ওই ডিজিটাল বেক্সি।
দেখেন ডিজিটাল গুলি একদম দেখেন চমৎকার, এই দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে,
এই গরমে আর গরম লাগতো না ডিজিটাল কাপড় কিনলে, এত এত সফট।
এত সফট থাকতেছে একদম। আচ্ছা এই যে উপরে যেগুলি থাকতেছে, এই যেগুলি দুই হাত থাকতেছে,
এই যে এগুলা দুই হাত, হ্যাঁ, এগুলা সব দুই হাত, এগুলা সব দুই হাত, সব দুই হাত।
এগুলি যা আছে সবই দুই হাত থাকতেছে একদম। এই যে লাল কালারের ভিতরে যারা চায় নাকি বড় ফুল লাল কালার, এই দেখেন চমৎকার।
লাল লাল
এগুলি প্রত্যেকটাই তো রং কস গ্যারান্টি থাকবে একদম।
100 বার। এগুলা আপনার সব আনোয়ারের ভিআইপি, ঠিক আছে?
আনোয়ারের ভিআইপি থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, সবই তিনটা চারটা কালার আছে সবগুলা।
এই যে এটা তিনটা কালার থাকতেছে নাকি? তিনটা কালার, এই যে এটা চারটা কালার, এই যে এটার তিনটা কালার থাকতেছে, এটা তিনটা কালার, মানে প্রত্যেকটা তিনটা চারটা পাঁচটা কালার থাকবে নাকি?
হুম সবগুলোর তিনটা চারটা পাঁচটা করে কালার আছে, ঠিক আছে?
এই যে এটা চারটা কালার নাকি?
হ্যাঁ, অবশ্যই
এগুলিও প্রত্যেকটা রং কস গ্যারান্টি থাকবে একদম।
100% গ্যারান্টি আছে।
এই যে এটা দুইটা এই জায়গায় কালার আছে আপাতত, এটাও মানে দুইটা কালার নাকি?
হুম হুম হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, জুয়েল ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ফোনে বললেন যে ভাই আগের যে শোরুম আছে তার থেকেও বড় আর একটা শোরুম নিছেন ভাই, আগেরটা কি আছে নাকি?
জি ভাই, আছে আছে, আগের তো আছে।
আগেরটাও আছে, এটা হলো নতুন শোরুমটা মূলত।
জি হ্যাঁ
এই জায়গায় কি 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 কাপড় থাকবে ভাই?
ভাই, এটা কোনো কথা বলেন, যে কোনো আইটেম চান এই জায়গায় পাইবেন।
মানে যে কোনো আইটেম গস কাপড়ের জগতে মানে যা চাই সব পাবে নাকি?
হ্যাঁ, যে সব পাবেন এখানে।
একদম সব পাবে ইনশাআল্লাহ। তো যতটুকু সম্ভব হয় আমরা দেখাবো। তার আগে আপনার নতুন শোরুমের অ্যাড্রেসটা একটু আমাদেরকে একটু দিয়ে দেন।
নতুন শোরুমের অ্যাড্রেস হয়েছে মাধবদী, নরসিংদী মাধবদী, ঠিক আছে?
জি জি
আপনি এখন তো যোগাযোগ ব্যবস্থা আরো সোজা, এখন মাধবদী যে কোনো গাড়ি আসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি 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 জি,
হ্যাঁ, তো আপনি ঢাকা থেকে বা সায়দাবাদ, যাত্রাবাড়ি যেখান থেকে আসেন, আইসা মাধবদী স্টেশনে নামে আপনি গরুহাটা নামলে আমার দোকান, সমস্যা নেই।
গরুরহাটা গোল চত্বর বা সিএনজি স্ট্যান্ডের সাথেই একদম নাকি?
গুলচত্বর নামলে আমার দোকান। হ্যাঁ হ্যাঁ, সাথে একদম মিলন টেক্সটাইল।
মিলন টেক্সটাইল আর কি। আচ্ছা ধরেন বাইসেস কেউ আসতে পারতেছে না, তারা কিভাবে এই প্রোডাক্টগুলি নিবে?
এরা যে কোনো ভাবে না আসতে পারলে আমি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে দিতে পারবো।
ভিডিও কলে দেখে দেখে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসে নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা তো ভাই এই জায়গায় কি কি থাকতেছে একটু আমাদেরকে একটু দেখায় দিবেন।
এখানে আমরা 2 হাত, 2.5 হাত, আপনার দেখা গেছে পবলিন বয়েল, হ্যাঁ, তারপরে আপনার আমার ওই রুমে আবার 2.25 হাত আছে, আবার আনোয়ারের সব কোয়ালিটি আছে আমার ওই দোকানটায়, ঠিক আছে?
জি জি,
তো এখানে 2 হাত, 2.5 হাত, 2.25 হাত সবই আছে, ডিজিটাল নন ডিজিটাল সবই আছে।
আচ্ছা একটু দেখায় দেন তো ভাই আমাদেরকে কি কি থাকতেছে আর রেটগুলি কিরকম থাকতেছে একটু দেখায় দিবেন।
এই যে এগুলি কি দুই হাত?
এগুলা সব দুই হাত,
এই দেখেন এগুলি দুই হাত থাকতেছে, দুই হাত পানা একদম
দেখছেন? এগুলা সবই দুই হাত। দেখেন কাপড়টা ধরেন না, কাপড়টা ধরে দেখেন একদম
একদম। এটা গরমের জন্যই নাকি?
একদম গরমের জন্য।
একদম গরমের জন্যই কিন্তু এই ডিজাইনগুলি থাকতেছে একদম।
হ্যাঁ
দেখেন চমৎকার। তারপর থাকতেছে এই যে ডিজাইন, এগুলি আপডেট ডিজাইন,
হ্যাঁ, সব আপডেট। এগুলা মাত্র এই ঈদের আগের দিন রাত্রে আইছে সব।
ঈদের আগের দিন রাত্রে আসছে।
হ্যাঁ মানে রাত্রে আসছে, ঠিক আছে।
আচ্ছা এই দেখেন চমৎকার, এগুলি সব দুই হাত থাকতেছে নাকি?
এই যে এগুলা সব দুই হাত। হ্যাঁ, আর আপনারা দেখতে ইচ্ছা আছেন যে জায়গার জন্য গাড়ি বেঁধে রাখছি, খুলতে পারতাছি না,
মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে। মানে এই যে এরকম ভিতর টাল দেওয়া থাকতেছে একেবারে।
খুলতে পারতাছি না।
এই দেখেন চমৎকার থাকতেছে একেবারে, দেখেন জোস কালেকশন থাকতেছে
দেখামু তো দেখানোর শেষ আছে, আপনি এখানে দেখালে আমার আর আপনার বাইরে যাওয়া লাগবে।
একদম। এই দেখেন চমৎকার সব ডিজাইন, মানে হিউজ কালেকশন কিন্তু থাকতেছে একদম।
দেখছেন?
এই দুই হাত কত করে দিতেছেন ভাই?
এই যে এগুলা এটি দুই হাত একবারে কোনো মুলামুলি না, একদম 51 টাকা, 51 টাকা।
অনলি 51 টাকা একদম, আগে থেকেও কমায় দিচ্ছেন দি দেখায়।
আর এগুলা, হ্যাঁ এগুলা আপনার, আমি আপনার বলি, এগুলো হচ্ছে আপনার ভালো ভালো ব্র্যান্ডের কোম্পানি, ঠিক আছে?
জি জি,
যেমন ধরেন আপনার রূপা বিশাল, আবিদ, তারপরে তপা, হ্যাঁ, তারপরে বন্ধন, এরপরে হচ্ছে কি আপনার এই ডিআরপি, এরপরে পুনম, হ্যাঁ যেগুলা ভালো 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 কোম্পানি, এগুলা কাপড়, এগুলার মধ্যে অনলি 51 টাকা,
মানে বিভিন্ন ভালো ভালো কোম্পানির যে। আচ্ছা এগুলো অনলি 51 টাকা করে থাকতেছে নাকি? সর্বনিম্ন কয় গজ করে কেটে নিতে পারবে এক রোল থেকে?
সর্বনিম্ন 10 গজ।
সর্বনিম্ন 10 গজ করে, আর উপরে আপনারা একদম 60 যত নিতে পারবে।
যত নিতে পারে, রুল চাইলে রুল যত চায় ততই দিতে পারবো, কোনো সমস্যা নেই। এই যে এগুলো দুই হাত দেখাইলাম, আপনার আমি আড়াই হাত দেখাইতেছি।
আচ্ছা আড়াই হাত
আড়াই হাত, যেটা বেক্সি বলে আর কি, হ্যাঁ যেটা বেক্সি বয়েল।
ভ্যাক্সি অয়েল যেটা বলে, একদম আড়াই হাতের ভিতর ভ্যাক্সি অয়েল থাকতেছে
এই যে আড়াই হাত দেখছেন, এই হলো আপনার আড়াই হাত।
একদম। দেখেন
হ্যাঁ এগুলা কিন্তু আপনি কারমাল জানেননি, রাজন্য, রাজন্য, হ্যাঁ রাজন্য, রাজন্য বেক্সি, হ্যাঁ রাজন্য বেক্সি, তারপরে হ্যাঁ তারপরে হচ্ছে তমা, বিভিন্ন ব্র্যান্ডের, মানে ব্র্যান্ডের মাল, ব্র্যান্ডের ছাড়া মাল নাই।
রাজন্য ভয়েল যেটা বলে আর কি, এই যে রাজন্য ভ্যাক্সি আড়াই হাতের ভিতরে থাকতেছে,
এই যেগুলো হচ্ছে নন ডিজিটাল সবগুলা, এটি হচ্ছে নন ডিজিটাল, ঠিক আছে, এটি নন ডিজিটাল।
নন ডিজিটালের ভিতরে থাকতেছে, চমৎকার দেখেন একদম একদম। আচ্ছা তারপর থাকতেছে একটু উপরেও হিউজ হিউজ কালেকশন থাকতেছে নাকি?
যে উপরে আছে ইউজ পরিমাণ কালেকশন আছে, সমস্যা নাই। এগুলো নন ডিজিটাল, ঠিক আছে।
এই দেখেন চমৎকার থাকতেছে। এগুলো আড়াই হাত, এগুলি কত করে থাকতেছে ভাই?
হ্যাঁ এটি একবারে 71 টাকা, অনলি 71 টাকা।
অনলি 71 টাকা।
মানুষের মতো 74 75 76 কইতাম না, মানে বিভিন্ন কম দামের ব্র্যান্ড আছে, ওইগুলো আইন 75 74 টাকা বিক্রি করে, আমরা এটা বেশি না, যা বেশি যা আছে যা আছে তাই বলবো।
জি জি, মানে একদম যা আছে ক্লিয়ার কাট, অনলি 71 টাকা।
এই যে এটা হচ্ছে নন, হ্যাঁ অনলি 71 টাকা। আপনারা এই যে এই ডিজিটালটা দেখাই, আড়াই হাত, এই যে ডিজিটাল,
আচ্ছা আড়াই হাত ডিজিটাল, এই দেখেন 2.5 হাত ডিজিটাল থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে একদম।
দেখছেন, আড়াই হাত ডিজিটাল।
এটার দাম
এটার দাম একবারে 80 টাকা, অনলি 80 টাকা।
অনলি 80 টাকা।
অনেক অনেক জায়গায় আপনি পাইবেন অনেক 85-90 টাকা বিক্রি করে।
আর এই জায়গায় একদম 80 ডিজিটালের ভিতরে।
80 ডিজিটাল ভিতরে, ডিজিটাল তো এগুলো না, আরো আছে। এই যে দেখাই ডিজিটাল, এই যে ডিজিটাল,
আচ্ছা একটু দেখাই দেন আমাদেরকে। এই দেখেন ডিজিটাল গুলো একদম দেখেন চমৎকার, ওয়াও।
এটিও বেক্সি, ওই ডিজিটাল বেক্সি। হ্যাঁ, তারপরে এই যে দেখেন কালার আছে ভাই, অনেক কালার আছে, ওই যে আপনার পিছে সামনে, হ্যাঁ অনেক কালার আছে, দেখছেন?
একদম এই যে এগুলি সব থাকতেছে নাকি? একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে। অনলি 80, অনলি 80 টাকা থাকতেছে
অনলি 80 টাকা। এগুলো আপনি এক গজ কাপড় মানে বটতলা থেকে 160 টাকা বা 70 টাকা নিতে হবে, আমাদের এখান থেকে নিয়ে বিক্রি করে 160 টাকা 70 টাকা গজ।
একদম।
আর ওই যে নন ডিজিটাল যেটা, ওইটা 135 টাকা।
160 থেকে 70 টাকা গজ, 135 টাকা থাকবে। আচ্ছা
হ্যাঁ, এটা নিয়ে বিক্রি করে যারা কাইটা বিক্রি করে।
আচ্ছা,
আর এটা তো আপনারা দেখবেন এই ডিজিটাল মালটা অনেকে মনে করেন 95 টাকা, 90 টাকা, 85 টাকা এরকম বিক্রি করতেছে। আমি শুধু 80 টাকা বিক্রি, 80 টাকা।
শুধু 80 টাকা। আচ্ছা, এগুলি তো ডিজাইন হিউজ ডিজাইনের কালেকশন থাকতেছে মানে।
অবশ্যই ডিজাইন তো থাকবোই, ডিজাইন ছাড়া কি দোকানদারি করা যাবো?
এই দেখেন
এই যে ডিজিটাল,
এখনো হবাই মাত্র পটি খোলা হইলো।
হ্যাঁ এই যে ডিজিটাল,
এই যে ডিজিটাল, এই দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকছে,
এই গরমে আর গরম লাগতো না ডিজিটাল কাপড় কিনলে, এত এত সফট।
এত সফট থাকতেছে একদম। অনলি 80, মাত্র 80 টাকা থাকতেছে।
অনলি 80, হ্যাঁ 80 টাকা, অনলি 80 টাকা। দেখেন এই যে মাত্র প্যাকেট খুলতাছি,
এই দেখেন একদম মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা গজ। আগে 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 আসলে আগে পাইবো, সমস্যা নেই।
এই দেখেন মাত্র 80 টাকা থাকতেছে একদম, মাত্র 80 টাকায় থাকতেছে ডিজিটালের ভিতরে। আচ্ছা, এগুলি তো হিউজ ডিজাইন থাকতেছে নাকি?
ডিজিটাল, সব ডিজিটাল।
এগুলি একদম ভরপুর কালেকশন থাকতেছে।
হ্যাঁ এগুলো এই যে এখানে আপনার পিছনে, আপনার ওই জায়গায় গাড়ি আছে, ঠিক আছে?
এই যে এই সাইডে থাকতেছে। আচ্ছা, এগুলি হলো অনলি 71 টাকা কিছু আছে নন ডিজিটাল, আর ডিজিটাল হলো 80 টাকা।
হ্যাঁ ডিজিটালটা 80 টাকা।
আচ্ছা, এই যে উপরে যেগুলি থাকতেছে, এই যেগুলি দুই হাত থাকতেছে, এগুলি কত করে পড়বে?
এই যে এগুলো দুই হাত, হ্যাঁ এগুলো সব দুই হাত। এইটি আপনার 51 টাকা। ওই যে আপনার, হ্যাঁ এই যে হ্যাঁ ইনটেক সবই এগুলো আপনার ইনটেক।
অনলি 51, মানে যেগুলি খুলে দেখাইছেন ওগুলিরই ইনটেক গুলি আর কি, সবই মানে ওই জায়গা থেকে কিছু কাইটে কাইটে বিক্রি করা হয়ে গেছে।
হ্যাঁ কাঁচা কিছু কিছু বিক্রি করছে, এখন খোলা হয়েছে না।
আচ্ছা, এই যে এগুলি কি সব দুই হাত?
এগুলো সব দুই হাত, সব দুই হাত।
এগুলি যা আছে সবই দুই হাত থাকতেছে একদম, মাত্র 51 টাকা করে থাকতেছে।
51 টাকা।
আচ্ছা, এই শোরুমে এগুলিও কি এগুলি সব 51?
সব 51 টাকা। এই যে এখানে এই যে এটা ডিজিটাল, এটা 80 টাকা।
এটা ডিজিটাল থাকতেছে
ওই যে আপনার এই যে এটা 71 টাকা। এই যে পিছনে যেগুলো আছে এগুলো 80 টাকা।
71 টাকা থাকতেছে, 80 টাকা থাকতেছে। আচ্ছা, ওই শোরুম তো আমরা ইনশাল্লাহ দেখবো। এই জায়গায় যে এক কালার ভয়েল প্রবলেম গুলো একটু দেখা যান তো ভাই,
হ্যাঁ হ্যাঁ এই যে এক কালার বয়েল পবলিন,
ভয়েল প্রবলেম থাকতেছে নাকি?
এই যে এটা হচ্ছে পবলিনটা আপনার রিমড্যাং এর মাল, ঠিক আছে?
রিমডাইং, রিমডাইং এফএক্স যেটা বলে নাকি?
ও না, শুধু রিমড্যাং।
শুধু রিমডাইং?
রিমড্যাং আবার এফএক্স হয় নাকি? এটা তো হচ্ছে কম, এটা হচ্ছে আপনার ইয়ার নাম, দোকানের নাম।
আচ্ছা, ও এই দেখ,
এফএক্স যারা করে হ্যাঁ দোকানের নাম। এই দেখেন এটা পবলিন, আমি বয়েলটা দেখাচ্ছি।
এটা কি ভয়েল না প্রবলেম? এই যে এগুলি প্রবলেম থাকতেছে নাকি?
হ্যাঁ এগুলো পবলিন,
এই দেখ,
রিমটা এই যে কালোটা দেন কি সিক্স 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 করতেছে।
একদম কালার দেখলেই শান্তি।
এই কালো
আচ্ছা, বয়েলটা কত, প্রবলেমটা কত করে পড়তেছে?
বয়ালটা একবারে 48 টাকা রাখা যাবো, পবলিনটা একবারে 53 টাকা একবারে।
আর প্রবলেমটা একবারে 53 টাকা থাকতেছে। আর এগুলি কালার হিউজ কালার থাকতেছে, গোডাউনে থাকতেছে নাকি?
হ্যাঁ কালার আছে ভাই প্রচুর, গোডাউন মাল আছে, কিন্তু ভাই ঘর ভাই তো জায়গা নাই, দেখছেন ঘরে তো আসলে জায়গা নেই।
আচ্ছা আচ্ছা।